যানবাহনের নতুন আইন হিট অ্যান্ড রান প্রত্যাহারের দাবিতে ধর্মনগর শহরে একটি বিক্ষোভ র্যালি অনুষ্ঠিত হয়। তেসরা জানুয়ারি বুধবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাজপথে যানবাহনের নতুন আইন হিট অ্যান্ড রান প্রত্যাহারের দাবিতে ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলার উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল সংঘটিত হয়, যেখানে এই মিছিলে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলার সম্পাদক, সভাপতি সহ সকল সদস্যরা।
দশ নভেম্বর দুই হাজার তেইশে একটা hit and run bill পেশ করেছে পার্লামেন্টে। তো হিট অ্যান্ড রান এই বিলটা হচ্ছে গিয়ে কোনো কারণে ড্রাইভার যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় বা কোনো দুর্ঘটনাগ্রস্ত হয়, তখন তৎকালীন সময় তাকে দশ লাখ টাকা জরিমানা এবং দশ বছরের কারাদণ্ড থাকবে। তাছাড়া বিভিন্ন যদি এই জায়গা থেকে স্পট থেকে যদি সে পলায়ন করে, তার জন্য আরও বিভিন্ন ধরনের আইন লাগু হবে। তো আমার আমরা ভারতবর্ষের ভারতীয় মজদুর সংঘ তার তীব্র বিরোধিতা করছি। আমরা সরকারের কাছে এই দাবিটা আমরা জানান, আপনাদের মাধ্যমে জানান দিতে চাই, অতি সত্বর যাতে এই বিলটা আমাদের উপর যাতে লাগু না হয়। আমরা সরকারের বিপক্ষে না, আমরা সরকারের পক্ষে, কিন্তু এই আইনের বিপক্ষে আমরা আপনাদের মাধ্যমে আমরা সরকারকে এটাই জানান দিতে চাই, অতি সত্বর যাতে আমাদের এই বিল যাতে আমাদের উপর লাগু না হয়, অতটুকু আমাদের।
গতকালকে উত্তর জেলার বিভিন্ন জায়গাতে গাড়িগুলো বন্ধ রাখা হয়েছে, চাক্কা জাম করে রাখা হয়েছে।
অ্যাকচুয়ালি বিএমএস কোনো দিন চাক্কা জামের আদর্শ নিয়ে কাজ করে না। বিএমএস আন্দোলনের মাধ্যমে বা কথাবার্তার মাধ্যমে কাজ করার চেষ্টা করে, কিন্তু কিছু বিরোধী সংগঠন যেগুলি দেশের হিতে কাজ করে না, সবসময় মানুষের বিপক্ষে কাজ করে যাচ্ছে। কিছু সংগঠন যারা সিপিএম বাম সরকার সংগঠিত কিছু সংগঠন আছে, ওরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে এগুলি করছে। আমরা প্রশাসনের সঙ্গে সঙ্গে কথা বলেছি আজকেও সকালবেলা। আজকে পানিসাগরে কিছু ঘটনা আমার কাছে এসছে, আমি আমার প্রশাসনের সঙ্গে কথা বলে এগুলিকে কিছুক্ষণের সময় আমরা সরিয়ে দিয়েছি।